মনের মাঝে শুধু এই বেদনা আসবে কবে সেই সুর না যারা করবে জারি কোরআনে যে ধরায় জোরে মার হাবা লা না খাপো ইল্লাল্লা ওয়াত সিম্বি হবলেল্লাম মুজাহিদ ফিদীন ইল্লাহ আলজি হাসা বেলো না আলজি হাসা বেলো না রো থগ্বী নারায়া থাগবীর আলকুরানে হালম আল হাবিসের আলোম যে ব্যক্তি আল্লাহর ভয় অন্তরে ঢোকাবে আল্লাহকে যে ব্যক্তি ভয় করবে তা ধন যে অর্জন করবে ডিউটি করবা একটা পরিষ্কার দিব দুইটা কটা পুরস্কার আমি আল্লাহর ভয় আমি আল্লাহর ভালোবাসা আমি আল্লাহর ভক্তি তুমি অন্তরে জায়গা দাও এই দুটি জিনিসের জিম্মাদারি দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে নিয়ে নিলাম আকবার الله ولن يجعل له مخرجا এক নম্বর তোমাকে ঈশ্বর সম্মানে আমি পালবো তোমার পথ রুদ্ধ করার জন্য তোমার রাস্তার মাঝে প্রতিবন্ধকতা তৈরি করার জন্য তোমার এক গুণ অথবা তোমার খুন করার জন্য তোমাকে গুম করার জন্য তোমাকে অপহরণ করার জন্য তোমাকে তোমার রাস্তায় ব্যারিকেড দেওয়ার জন্য যতই আইল যতই ষড়যন্ত্র করুক যত ষড়যন্ত্র যত কলা কোট কৌশল করুক ইয়াজা আল্লাহ মাখরাজা আমি আল্লাহ কথা দিলাম সমস্ত কৌশল সরজলতের যা ছিন্ন করে আমি আল্লাহ তোমাকে বের করে দিব ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে তোমার রিজিকের দরজা খুলে দিব সেখান থেকে তুমি রিজিক পাইবা আর কল্পনাও কোনোদিন করোনাই এমন জায়গা থেকে রিজিকের ধার রিজিকের দরজা তোমার জন্য আমি আল্লাহ খুলে দেব মেন হাইসে এমন জায়গা থেকে লায়াতা শিব তুমি দিন কল্পনাও করো নাই এখান থেকে তোমার জন্য রিজিকের দ্বার খুলে দেবেন আল্লাহ আল্লাহ আকবর তাহলে কি বুঝলাম কয়টা জিনিস যেরকম কয়টা জিনিস দুইটা জিনিস লাগবে কয়টা জিনিস লাগবে এক নম্বর জিনিস হলো আল্লাহর ভয় কার ভয় আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসা আল্লাহর ভক্তি কতক্ষণ ঠিক কিনা ক্ষমতা বসায় কে ক্ষমতার থেকে নামায় কে সতেরো বছরের ক্ষমতা তিরিশ মিনিট সময় পায় না এই কথা ঠিক কিনা সতেরোটা বছর তুমি থম্ভবরে চলছো কথাবোর ঠিক কি না তোমার অহমিকায় আল্লাহর জমিন মাটি পর্যন্ত ফাইট দরে গেছে কতবার ঠিক কি না মাটি পর্যন্ত কাঁপতো তুমি এমন থরপে কথা বলতা কাউকে জীবনে হিসাব করো না দুস্থ কিন্তু শেষ পর্যন্ত রান্না করা ভাত পর্যন্ত খেয়ে যাওয়ার সময় তুমি পাও না। কথা ঠিক কি না এইগুলো ক্ষমতার মালিক الله ربنا بولن الله ربنا محمد نبينا نحن موتيهما نحن كلنا حزب الله لا نخاف الا الله واتسم بحبل الله مجاهد في دين الله الجي حسابلونا الجي حسابلونا نقيم في دين الله لا اله الا الله نقيم في دين الله لا اله لا اله الا الله ليس الملك للظالم ولا الملك للخائن لا نخاف امريكا ولا نخاف روسيا

نارا يا تاغبير، القرآن الحالو، الحدث رالو، نارا يا تاغبير. القران الحالو الحدث رالو نارا يا تاغبير بل اللهم حوالينا ولا علينا اللهم حوالينا ولا علينا اللهم. হাওয়ালাই না কলা আলাই না এই হ্যাঁ বসেন বসেন জীবনে এই মুসলমান জীবনে মাছ ধরার জন্য বহু বুঝছি কথা ঠিক কিনা না গান শুনতে যাত্রা শুনতে পালা শুনতে গিয়ে বহুত গুজেছেন ঠিক কিনা না হ্যাঁ ইনকাম করার জন্য বহুত বেজেছেন রিক্সা চালাইতে গিয়ে অনেক বুঝেছি অটো চালাইতে গিয়ে অনেক বুঝেছি আল্লাহকে পাওয়ার জন্য বৃষ্টি দেবীর যে কারা কারো রাজি আছে হাত বড় মনের মাঝে শুধু এই বেদনা আসবে কবে সেই সুর না যারা করবে জারি ওরা নেই যে ধরায় জোরে কর্মার হাবা चार दिन के चांदनी फरंदिरी रात है सुन चंदे की चमक देखने की बात है भलाउला बिकमाली ही कशफ जब जमाली ही हसनत जमी अख़साली ही सल्लो عليه وآله محبة شد لا إله إلا الله لا إله لا إله لا إله, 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 إله درفشاني نتريقت روكو دريا كَرْدِيَا दिल को रोशन कर दिया आंखों को बीना कर दिया ला इलाहा इल्लल्लाह ला इलाहा खुद जो रा पर आओ। रो के हादी बन गए क्या नजर ते जिसने मुर्दो সিনহা কর দিয়ালা ইলহাম ঈলা দুর্গা দর্গা গৈরুল্লা বাজার মাঝর গৈরুল্লা ইলহাম রা ইহাম হায়াতের মালিক যে আল্লাহ মৌ তের মালিক সেহাম রাহাম আসমান জমিন গৈরুল্লাহ চন্দ্র সূর্য জং গৈরুল্লা লা ইহাম ইহো মোহাম্মদ রসু সালো আলি আসলাম ঐতিহ্যবাহী গাবতলি বাস টার্মিনাল জামে মসজিদ সংলগ্ন ময়দানে বাংলাদেশ মোজায়দ কোটি কমিটি এলাকার মোমেন মুসলমান ওনাদের যৌথ আয়োজনে ওয়াজ ও হালকাজিকির প্রোগ্রামের সম্মানিত সভাপতি আমাদের আপনজন আমাদের ভাই আলহাস আবু ইউসুফ সাহেব অস্কির মাহফিলের মধ্যমণি বাংলার ও কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক এবং রাজনৈতিক রাহাবর কতক্ষণ ঠিক কি না বিশ্ব চর্মনাইকে আমরা শুধু আধ্যাত্মিক রাহাবরই মনে করি না রাজনৈতিক রাহাবরও মনে করি কতক্ষণ ঠিক কিনা মুরিদ হব এক জায়গায় নির্বাচন করবো আরেকজনের সেই মুরিদ আমরা নই কথা কোন ঠিক না এই লাখ কোটি তো ওহিদ জনতার আধ্যাত্মিক গ্রাহাবর কিছুক্ষণের ভিতরে তার সীমান মেজরে করে আলহামদুলিল্লাহ তার হৃদয় নিগ্রানো মায়া মমতায় ভরা হেদায়তের ও বাণী শোনার জন্য আল্লাহ তালা আমাদেরকে আসার বসার সুযোগ দিয়েছেন যে মনিক আমাদেরকে সুযোগ দিলেন তার দরবারে হৃদয়ের গহীন থেকে ভালোবাসার কণ্ঠে मोहब्बतের সুরে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ শুকর নামত নামত নিয়ামত আফজুকুনা আদম নামত এ নিয়ামত নিয়ামত তনুকুসা কোনা আল্লাহ বলে লাইন সাকার তুম লাম ও লাইন কফর তুম আকবার আল্লাহ বলেন বন্দা তুমি শুধু যদি তুমি কৃতজ্ঞ হও সুক্রিয় আদায় কর হাজার ব্যস্ততাকে উপেক্ষা করে কোরআন সন্ন্যার বয়ান শোনার জন্য আল্লাহর অলি হাক্কানে আলামেদিন বুজুর্গ দিন ওরা শুধু বুজুর্গ নয় খানদানি বুজুর্গ ও ঠিক কিনা এদের খানদানের চোদ্দ পুরুষ আল্লাহর বলি ছিলেন ঠিকই না ওনাদের আল্লাহ আকবার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে মোহ্বতের বয়ানগুলো শোনার জন্য যে আল্লাহ আমাদেরকে সুযোগ দিলেন ওই মনিবের দরবারে আবার চিৎকার মেরে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আল্লাহ গুনার গাটুরি বহন করে মাহফিলে এসেছিলাম মোনাজার শেষে নিষ্পাপ করে বাড়িতে ফিরাও আমিন দোস্ত আমি দুর শরীফের পর আপনাদের সামনে ছোট্ট করে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি নবীজির একখানা হাদিস তেলাওয়াত করেছি তেলাওয়াত আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রব বুঝার এবং আমল করার তৌফিক দান করুক যেরকম আমিন এই পৃথিবীতে মানুষ দুটা জিনিসের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কামদে কটা জিনিসের জন্য যেরকম কটা জিনিসের জন্য একটা জিনিস হলো মান ইজ্জত নিয়া যেন দুনিয়াতে আল্লাহ বাঁচা রাখে কোন ঠিক কিনা কোন আলে মোলামা বুজুর্গর সাথে দেখা হলেই বলে হুজুর দোয়া করেন আল্লাহ যেন মান সম্মান নিয়া দুনিয়াতে বসবাস করায় কথা কোন ঠিক কিনা দুই নম্বর আরেকটা জিনিস ডাল ভাত এর জন্য যেন দুয়ারে হাত পাততে না হয় আল্লাহ যেন স্বয়ং সম্পূর্ণতার সাথে ঠিক কিনা এই জগতে মানুষ এই দুনিয়ার জগতে দুইটা জিনিসের জন্য পাগল কটা জিনিসের জন্য পাগল এক নম্বর দুবেলায় ডাল যেন আল্লাহ মেলায় কতক্ষণ ঠিক কিনা দুমুট বাতের জন্য যেন মানুষের দুয়ারে হাত পাততে না হয় এই জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাড়িওয়ালা গাড়ি চালায় হেলপারওয়ালা হেরপারি করে রিস্কাওয়ালা রিস্কা চালায় দোকানদার দোকানদারি করে ব্যাংকার ব্যাংকে যায় সাবি নিয়ে বিমানওয়ালা বিমান চালায় অটোওয়ালা অটো চালায় আর লসওয়ালা লস চালায় জাহাজওয়ালা জাহাজ চালায় যে যে কোনো কর্মওয়ালা তার কর্ম করে এই দুটো জিনিসের আশায় কথা বল ঠিক কিনা এক নম্বর দুমুট ভাত আল্লাহ যেন গড়ে বসে আল্লাহ যেন দুমুট ডাল ভাত খাওয়ার তৌফিক দেয় এই জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাইম নয় টাইমের উপর ওভার টাইম করে কতক্ষণ ঠিক কিনা আর হলো মান সম্মান ইজ্জত নিয়ে দুনিয়াতে নিরাপত্তার সাথে দুনিয়াতে বসবাস করার জন্য কতক্ষণ ঠিক কিনা আল্লাহ রাবুল আলামিন কোরআন কারিমের মধ্যে ইরশাদ কেন দুস্ত তুমি যে দুটি জিনিসের জন্য কান্দ একটি হলো দুমুট বাত এর জন্য যাহার যেন কাহারো দুয়ার হাত পড়তে না হয় মান সম্মান ইজ্জত নিয়ে মানুষের ষড়যন্ত্র থেকে বেছে ইজ্জত এবং সম্মান নিয়ে হয় এই ক্ষমতা দুটির মালিক আমি আল্লাহ এ দুটি যিনি দেওয়ার মালিক প্রেসিডেন্ট নয় প্রধানমন্ত্রী নয় কোনো মিনিস্টার নয় এমপি মহোদয় নয় মেয়র সাহেব নয় কমিশনার সাহেব নয় কোনো চৌধুরী ব্যাপারী তালুকদার সিদ্দার খান পাঠান বা কোনো শিল্পকার মালিক নয় এ দুটি যাওয়ার জিনিস দেওয়ার মালিক একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ কতক্ষণ ঠিক কিনা আল্লাহ বলেন

কার ভয় আল্লাহর ভয় নেতার বয় নয় আওয়ামী লীগের ভয় নয় বিএনপির ভয় নয় জাতীয় পার্টির ভয় নয় সন্ত্রাসীর ভয় নয় পুলিশের ভয় নয় মস্তানের ভয় নয় জমিদার শিকদার খান পাঠান চৌধুরী ব্যাপারীর ভয় নয় শিল্পপতির ভয় নয় কোম্পানির ভয় নয় আমি আল্লাহর ভয় কার ভয় কার ভয় একমাত্র আল্লাহর ভয় আল্লাহ বলেন যে ব্যক্তি আল্লাহর ভয় অন্তরে ঢোকাবে আল্লাহকে যে ব্যক্তি ভয় করবে তাকুয়ার কুয়ার দন যে অর্জন করবে ডিউটি করবা একটা পরিষ্কার দিব দুইটা কটা পুরস্কার আমি আল্লাহর ভয় আমি আল্লাহর ভালোবাসা আমি আল্লাহর ভক্তি তুমি অন্তরে জায়গা দাও এই দুটি জিনিসের জিম্মাদারি দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে নিয়ে নিলাম আল্লাহ বলে নিয়ে যা আল্লাহ রাজা এক নম্বর তোমাকে ঈশ্বর সম্মানে আমি পালব তোমার পথ রুদ্ধ করার জন্য তোমার রাস্তার প্রতিবন্ধকতা তৈরি করার জন্য তোমারে গুণ অথবা খুন করার জন্য তোমাকে করার জন্য তোমাকে গুম অপহরণ করার জন্য তোমাকে তোমার রাস্তায় ব্যারিকেড দেওয়ার জন্য যতই আইল যতই ষড়যন্ত্র করুক যত ষড়যন্ত্র যত কলা কোট কৌশল করুক যা আল্লাহ মাহারাজা আমি আল্লাহ কথা দিলাম সমস্ত কুট কৌশল সরদলদের ছিন্ন করে আমি আল্লাহ তোমাকে বের করে দিব ওয়ায়ার যুকুহু মিন হাইসু এমন জায়গা থেকে তোমার রিজিকের দরজা খুলে দিব সেখান থেকে তুমি রিজিক পাইবা আর কল্পনাও কোনোদিন না এমন জায়গা থেকে রিজিকের ধার রিজিকের দরজা তোমার জন্য আমি আল্লাহ খুলে দেবো মেন হাইসে এমন জায়গা থেকে তুমি দিন কল্পনাও এখান থেকে তোমার জন্য রিজিকের দ্বার খুলে দেবেন আল্লাহ কি যেরকম কয়টা জিনিস দুইটা জিনিস লাগবে কয়টা জিনিস লাগবে এক নম্বর জিনিস হলো আল্লাহর ভয় কার ভয় আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসা আল্লাহর ভক্তি কতক্ষণ ঠিক কিনা ক্ষমতা বসায় কে ক্ষমতা থেকে নামায় খে সতেরো বছরের ক্ষমতা তিরিশ মিনিট সময় পায় না এই কথা কন ঠিক কিনা সতেরোটা বছর তুমি থম্ভবরে চলছো কতক্ষণ ঠিক কিনা তোমার অহমিকায় আল্লাহর জমিন মাটি পর্যন্ত ফাইট ধরে গেছে কত ঠিক না মাটি পর্যন্ত কাঁপতো তুমি এমন ধরপে কথা বলতা কাউকে জীবনে হিসাব করো না দুস্ত কিন্তু শেষ পর্যন্ত রান্না করা ভাত পর্যন্ত খেয়ে যাওয়ার সময় তুমি পাও না কত ঠিক না গেল ক্ষমতার মালিক الله ربنا بولن الله ربنا محمد نبينا نحن اوما نحن كل نهزب الله لا نخاف إلا الله واتسم بحبل الله مجاهد في دين الله الجيه السابلونا الجيه السابلونا نقيم في دين الله لا إله إلا الله نقيم في دين لا الله لا إله لا اله الا الله ليس الملك للظالم ولا الملك للخائن لا نخاف امريكا ولا نخاف روسيا

تا القرآن حاله الحديث راله نارا تا قبير اللهم حوالينا ولا علينا اللهم حوالينا ولا علينا اللهم حوالينا ওয়ালা আলাইনা বসা পড়েন এই হ্যাঁ বসেন বসেন জীবনে এই মুসলমান জীবনে মাছ ধরার জন্য বহু বিচ্ছি কথা কি না গান শুনতে যাত্রা শুনতে পালা শুনতে কি বহুত ভিজেছেন ঠিক কিনা এই হ্যাঁ ইনকাম করার জন্য বহুত ভিজেছেন রিশকা চালাতে গিয়ে অনেক ভিজেছি ওটু চালাতে গিয়ে অনেক ভিজেছি আল্লাকে পাওয়ার জন্য বৃষ্টি দেব যে কারাকার রাজি আযাদ বড়ায় ললহ দগবী মাশাআল্লাহ মনের মাঝে শুধু এই বেদনা আসবে কবে সেই সুরdose না যারা করবে জারি ওराने যে ধরায় জোরে করুন হাবা।